হ্যালো ফ্রেন্ড, khukurrannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমি। আজকে আমি বানাবো chilliegg. Chilliegg বানানোর জন্য যেটা লাগবে সবার প্রথমে ডিম। আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়ো। ছেলে চলে আসলো।
তুই পারবি না, তুই পারবি না রে, তুই পারবি না।
তাহলে কে পারবে?
আমি পারবো, তুই পারবি না।
তাই নাও, করো করো।
হ্যাঁ।
ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যতটাই ভালো হবে ডিম ভাপাটা কিন্তু ততটাই ভালো হবে। ডিম ভাপাটা ভালো না হলে কিন্তু চিলি এগটাও ভালো হবে না। তো আমার এখানে ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এবার আমি একটা এরকম সাইজের টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের ভিতরে একটু আমি সরিষার তেল লাগিয়ে নেব, তো ডিমটা সহজেই ছেড়ে যায়। এবার আমি টিফিন বক্সের মধ্যে সব ডিমের গোলাগুলো দিয়ে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে কভার করে আমি 20 মিনিটের জন্য ভাপে বসাবো। আমি আগে থেকেই জলটা বসিয়ে রেখেছিলাম, এটাকে ঢাকা দিয়ে দেব। এটা 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। ডিমটা ঠান্ডা হতে দিয়েছি, ততক্ষণে আমি একটা সসের মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সস আর দিয়ে দেব টমেটো সস। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। এদিকে আমার ডিম ভাপাটাও ঠান্ডা হয়ে গেছিলো। এবার আমি এটাকে টিফিন বক্সের গা থেকে ছাড়িয়ে নেব। এটাকে খুব সাবধানে ছাড়াতে হবে যেন আমার ভেঙে না যায়। এটাকে আমি ছাড়িয়ে একটা প্লেটের উপর নিয়ে নেব। এবার এগুলোকে পনিরের আকারে পিস পিস করে আমি কেটে নেব। এখানে আমি 5টা ডিম নিয়েছিলাম, তো আপনাদের যতটা লাগবে ততটা নিতে পারেন। আমার ছেলে চলে এসছে আবার, বলে মা এটা একটু খেয়ে দেখি আমি কেমন হয়েছে। তো আমার সব ডিমগুলোকে প্রায় পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু হালকা তেলে ভেজে নেব। এগুলো তেলে ভাজলে অনেকটাই ফুলে যায়। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি এগুলো ডিমের টুকরোগুলোকে ভেজে নেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো দেখো সবাই কতটাই ফুলে গেছে।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, দিয়ে এগুলো ভালো করে আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এরপর যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু লবণ অ্যাড করতে হবে। লবণটা আমার স্কিপ হয়ে গেছে, হাফ টেবিল স্পুন মতো লবণ। যেহেতু সসের মধ্যে লবণটা থাকে তাই লবণটা কমিয়ে রাখতে হবে। এবার সসের মিশ্রণটাও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু বেশ নাড়াচাড়া করে কষাই করে নেওয়ার পর আমি যে বাটিতে করে সসের একটা মিশ্রণ বানিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। ও আর হ্যাঁ, আমি তো কথা বলতে বলতে ভুলেই গেলাম, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা আমার ফুটে গেছে। এবার উপর থেকে আমি একটু মিট মশলা ছড়িয়ে দিচ্ছি। মিট মশলা ছড়িয়ে দিলেই আমার chilliegg একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে যেন একদম কেউ ভুলো না। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।